তুমি দেখল না আমি দেখল না চলে গেলি কল দি এতারণ ও কাভাসতে রে ওই দাদা বাবা আড়ে করে কেটে কাগা দিব কাগা রয়ল ভার গাদার কাগা বেগুন দি তুমি সামনে দিলে যাও আর করে ডোরার মানে আমন দিতে মরছানা সাউন্ড দিতে না আর রক্ত দেখলে তো কপিরাইট খেয়ে দেব ما ابو نے دورے تھا وہ لا کر بنا ٹھیک ہے جو ہے اللہ اکبر اللہ اکبر لا اله الا الله الله

ਹਾਂ ਜੀ ਜੀ ਅਜੇ ਜੀ ਜੀ ਕਰੋ ਇਹ ਜੀ ਤੋ ਵੇਖਦਾ ਤੈਨੂੰ ਤੋ ਫਲ ਬਾਈ ਫਲ ਬਾਈ 1000 ਤੈਨੂੰ ਅੰਨੇ ਕੌਫਾ ਦਈਬੇ ਹੁਜੂਰ ਆਈ ਨਾ ਦੁਰਾਂਗੂ ਇਹਨੇ ਆਈ ਨਾ ਇਹਨੇ ਪਾ ਉਧਰ ਗਲਾ